والصلاة والسلام عليك على رسوله الكريم. والصلاة والسلام عليك سيدنا ونبينا وشفينا وحبيبنا رسولنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه أزواجه وذرياته أهل بيته أولياء أمته أجمعين. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقد قال الله تعالى في شان حبيبه ومشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাবার জন্যে সবাই পাগল, কাবা পাগল মাবুদ, মাবুদ পাগল দয়ালে নবীজি, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 ও লা ইলাহা। শান্তিদাতা মুক্তিদাতা হাবিব আল্লাহ, যার পরে পরল দরুদ হাজারে হাজার নবীজি। আল্লাহ আল্লাহ ও লা ইলাহা ও আল্লাহ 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 লা ইলাহা। কাউসারের মালিক আপনি আম্বিয়ার সরদার, রোজ হাসরে পিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ ও লা ইলাহা ও আল্লাহ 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 লা ইলাহা। আপনারা কেমন আছেন? আল্লাহ পাক আমাদেরকে এই বিশাল আয়োজনের মাধ্যমে পৌষের কনকনে শীতে আরামায়াস পরিত্যাগ করে নফসের সাথে জিহাদ করে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত নিয়া, অলি আল্লাহদের মহব্বত নিয়ে, মাহফিলের মহব্বত নিয়া, উলামায়ে কেরামের মহব্বত নিয়ে এতক্ষণ পর্যন্ত অধীর আগ্রহে ধৈর্যের সহিত কঠিন পরীক্ষা দিয়ে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করে এতক্ষণ পর্যন্ত আপনারা বসে আছেন। সত্যি আপনারা মর্দে মুজাহিদ, সত্যি আপনারা আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর নবীর আশিক উম্মত, আশিকানে তরিকাত। আল্লাহ পাক এই সুযোগটা কে দিয়েছেন? আল্লাহ পাক দয়া করে, মায়া করে, মেহেরবানি করে এই দৌলতপুরের পার্শ্ববর্তী এলাকা সহ অনেক হাজার হাজার মানুষ থেকে এখানে কিছু সংখ্যক আল্লাহর প্রিয় বান্দাদেরকে, আল্লাহর অনুসারী বান্দাদেরকে, অনুগত বান্দাদেরকে, তাকওয়া পরহেজগার বান্দাদেরকে আল্লাহ পাক এই গভীর রজনী পর্যন্ত এই মাহফিলে উপস্থিত থেকে সম্মানিত উলামায়ে কেরামের কাছ থেকে মূল্যবান আলোচনা শুনে, দামি দামি কথা শুনে এবং বিশেষ বিশেষ বিষয়ে ফতোয়া অবগত হয়ে মর্দে মুজাহিদ হয়ে আপনারা নিষ্পাপ হয়ে গুনাহ বোঝা রেখে নিজ বাড়িতে যাওয়ার তৌফিক আখিরি মোনাজাতের মাধ্যমে আল্লাহ কবুল করুক। সবাই বলুন আমিন। বাবারা, বন্ধুরা, আপনারা শেষ ভালো যার সব ভালো তার, শুনেছেন। কাজে শেষ ভালোটা আপনারা করেই যাবেন। অন্যান্য যারা বেশি জরুরিয়ত, যারা অনেকে যারা আমাকে চেনে না, তারা হয়তো তাদের উজরিয়াত থাকতে পারে, জরুরত থাকতে পারে, সেই হিসেবে যাচ্ছে। আপনারা মন খারাপ করার কিছুই নেই, কারণ পরীক্ষা দিয়ে সবাই পাশ করে না। পরীক্ষা দিয়ে সবাই পাশ করতো? সবাই যদি পাশ করতো তাহলে সেটা অবৈধ পরীক্ষা হইতো, অসদুপালা অবলম্বন হইতো, নকল করা হইতো। কাজেই এখানে পাশ করতে হইলে ত্যাগ স্বীকার করতে হয়। একটা প্রবাদ আছে, ছাত্র জীবনে যদি পরীক্ষা না থাকিত ছাত্র জীবনের মতো আর এত সুখ আর কোনো কথাই ছিল না। যারা লেখাপড়া করতেন, ঠিক কিনা? কাজে আমরা যদিও শিক্ষক হয়েছি, কিন্তু একসময় তো ছাত্র ছিলাম। কাজে ছাত্র জীবনে সবচেয়ে কষ্ট হইল পরীক্ষা। কাজে আজকে আপনারা এই শেষ বয়সে আমরা কারো কোনো গ্যারান্টি নাই, কেউ বলতে পারবো না যে আমরা আজ আছি কাল নাও থাকতে পারি। এই কথাকে মেনে নিতে হবে, ঠিক কিনা?
কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, কখন জানি আমাদের মৃত্যুর পরোয়ানা এসে যায়, সেই জন্য সদা প্রস্তুত। আর যারা ইমানদার, যারা পরহেজগার, যারা আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর নবীর আশিক উম্মত, তারা মৃত্যুকে ভয় পায় না। এটা করতেই হবে। এটা ভয় পেলে কোনো উপায়, কোনো সুযোগ আছে? বা ভয় পেলে কোনো লাভ আছে? কোনো ভয় পাওয়ার কিছু নাই। কিন্তু আমাদের সামানা জোগাড় করতে হবে, আমাদের পাথেয় জোগাড়।